হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা আমাকে অনেকেই চিনতে পারছো। হ্যাঁ, মাঝখানে কয়েকদিন আমি ভিডিও বন্ধ দিয়ে দিয়েছিলাম, প্রায় ছ মাস তো হয়ে গেছে। তো আজকে থেকে ভাবলাম যে না, এটা আমার শখ, এটা আমার ভালোবাসার জিনিস, তো আজকে থেকে আবার শুরু করা যাক। তো আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম, আশা করি তোমরা পুরোটা দেখলে তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে এই যে বিছানাপত্র সব কিছু তুলে নিয়েছি। আমার বর আজকে ভোরবেলা কাজে বেরিয়ে গেছে, এখন বাবা মা গেছে বাজারে। আর আজকে হচ্ছে জন্মাষ্টমীর আগের দিন, তো এখন আমার প্রচুর কাজ আছে, মা কিছু কিছু কাজ দিয়ে গেছে, সেগুলো করব। তো চলো স্টার্ট। আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, সেটা হচ্ছে কালকে জন্মাষ্টমী ছাব্বিশে আগস্ট পড়েছে, প্লাস হচ্ছে ওই দিনকে আমার শাশুড়ি মায়ের জন্মদিন। তো তার জন্য একটা কেক বানাবো। তো রিয়া আমাকে বলেছে যে মা রিয়াদের মানে গোপালদের সাথেই একবারে মানে কেকটা বানাবো গোপালদের উপলক্ষে, তো সেই কেকটাই গোপাল আর মানে গোপালদের সাথে সাথে মা একবারে কেটে ফেলবে। তো এগলেস কেক বানাবো, তার জন্য আগে যে কাজগুলো বাকি আছে সেগুলো করি, প্লাস মা বাজারে মানে মাকে বলিনি যে কেকটা বানাচ্ছি, সারপ্রাইজ একটু তো ফ্রিজে রাখলে দেখতেই পারবে, তবুও যতটুকু সারপ্রাইজ আর কি দেওয়া যায়, তো সেটা দিয়ে তারপর কেকটা বানাবো। চলো স্টার্ট করি। এই যে এখানে মা ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে গেছে, আজকে রান্না বান্নার কোনো ঝামেলা হবে না, নিরামিষ হবে। আর ডাল সিদ্ধ, রিয়া সৌমেন্দা সন্ধ্যাবেলা আসবে, তো সন্ধ্যাবেলা রান্না সন্ধ্যাবেলা। আর এখানে আমি একটু জল গরম করেছি, কারণ দুধ নেই, গুঁড়ো দুধ আছে, সেটা দিয়ে আর কি কেকের দুধটা করতে হবে। তো চলো, আর এইদিকে এই যে বসে গেছি আমি হচ্ছে তাল তাইয়ের তালের আর কি কাইটা বার করতে। এই যে অনেকটা বের করে ফেলেছি, এখনও এতগুলো বাকি, দুটো তাল এনেছে, সেটা করি, আগে কেকটা বানাই তারপর এটা করব। তালের যে কী পরিমাণ দাম, তাই আমাদের দুদিন আগে থেকেই তাল কিনে রেখেছে, তাও তিরিশ টাকা করে পড়েছে এক একটা তাল। তো এখন এটা করে নিই, আগে ভাবছি কেকটা বানাবো, কারণ কেকটা বেক করতে বসিয়ে দিলে, আমি যেহেতু গ্যাসেই করি, কেকটা একবার গ্যাসে বসিয়ে দিলে তারপর আমি আরামসে এটা করতে পারবো। চলো স্টার্ট করি।
এখন আমি এখানে চলে এসেছি হচ্ছে কেকটা রেডি করতে। আর কেকটা রেডি করার সময় আজকে যে আমি কি করেছি তোমাদেরকে কি বলবো, পুরো উল্টোপাল্টা মাপ নিয়ে একদম কেকটা করেছি। একেই তো হচ্ছে এগলেস কেক, তো জানি না কেকটা কি হবে, তো ঝটপট করে আগে রেডি করে নিচ্ছি, কারণ মাথায় একটুখানি প্রেশারও আছে। নিচে তালটা রেখে দিয়েছি, সেটাও রেডি করতে হবে, তো তার জন্য তাড়াহুড়ো করে আর কি ব্যাটারটা তাড়াতাড়ি করে গুলিয়ে নিচ্ছি। এবার আর কি ব্যাটারটাকে বেক করতে বসাবো।
কেক তো করে ফেলেছি, দেখতে পাচ্ছ ঘেমে নিয়ে একসাথে হয়ে গেছি, মানে কেক করে ফেলেছি মানে ব্যাটারটাকে রেডি করে ফেলেছি। আজকে যা ধেরিয়েছি আমি, মানে প্রফেশনালভাবে কেক শিখে আমি যদি এরমভাবে ধেড়াই আজকে, মানে আমার নিজের কাছে নিজের লজ্জার আর কিছু নেই। কারণটা হচ্ছে এগলেস কেক বানাচ্ছি, কোনো কিছুর মাপ আমি আজকে ঠিকঠাক মতো দিইনি, যা চোখের আন্দাজে যেরকম দিয়েছি সব কিছু দিয়েছি কিনা তাও মনে পড়ছে না। টক দই দিয়ে ঠিকমতো ফেটানো হয়নি, যার জন্য কী হয়েছে তোমাদের আমি দেখাচ্ছি।
তো জানি না আজকে কি ধ্যাড়াতে চলেছে, আমি আদৌ কেকটা ফুলবে নাকি আমি তাই জানি না, কিছু বুঝতে পারছি না। মানে তেল ছিল না, বাটার দিয়ে করেছি, জানি না কি হবে। তো চলো দেখি কি হয়, তোমাদের দেখাচ্ছি দই দেওয়াতে কি প্রবলেমটা হয়েছে।
এই যে দেখতে পাচ্ছ কীরকম একটা ছাকড়া ছাকড়া কাটার মতো হয়ে গেছে। আজকে কেকটা করতে তেল ছিল না, দুধ ছিল না, তো গুঁড়ো দুধ দিয়ে করেছি, দই দিয়েছি। জানি না এটা আদৌ ফুলবে কি না, তো শেষ অবধি দেখা যাক যে এটার কী গতি হয়। যদি ফোলে তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব, আর যদি না ফোলে তাও তোমাদের সাথে আমি শেয়ার করব।
আর
মোটামুটি টেবিলের অবস্থা আমার এরকম, এই যে নিচে তালটা এরকমই রয়েছে, এটা পরে করছি, আগে এদিকে এটা পুরো পরিষ্কার করে নিই। চলো, তো এই যে টেবিল মোছা কমপ্লিট, এবার আমি বসবো ঝটপট করে এটা করতে। আমি তো জানতাম যে আমি ধ্যাড়াবই, তাই কেকটা এই যে এরকম হয়েছে, মাঝখানটা একটু গর্ত টাইপের হয়ে গেছে। খুব একটা বেশি ফোলেনি যতটা আমি আশা করেছিলাম, সেটা আমি জানতাম যে ফুলবে না, কিন্তু কেকটা প্রচণ্ড সফট হয়েছে। দেখো এই যে পুরো আঙুল ঢুকিয়ে যাচ্ছে। তো জানি না এটাকে আমি কি করে কি করব, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আগে এটা ঠান্ডা হতে রেখে দিই।
ফার্স্টে ওকে ফোন করলাম, ও বললো এক ঘন্টার মধ্যে চলে আসবে, তো যেহেতু খেয়ে দিয়ে যাবে তার জন্য ভাত বসিয়ে দেবো। আর মাকেও তারপর ফোন করলাম ভাত বসাবো কিনা জিজ্ঞেস করার জন্য, বললো বসিয়ে দে, আজকে সব কিছু সিদ্ধ ভাত হবে, ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন ওদিকে আমার তালেও গোলানো হয়ে গেছে, বাসনগুলো আছে পরে মাজছি। আগে চলো ঝটপট করে ভাতটা বসিয়ে দিই, নাহলে আবার দেরি হয়ে যাবে।
আলুটা তো এখানে আলু আর ঝিঙে নিয়ে নিয়েছি, আর তোমাদের তো বললামই যে ও ফোন করেছিল, তো ফোন করে ও খাবে বাড়িতে এসে, তার জন্য আর কি আলু আর ঝিঙেটা আমি এখানে ভালো করে কেটে ভাতটা বসিয়ে দেবো। ভাত প্রথমে আর কি আলু আর ঝিঙেটা সিদ্ধ বসিয়ে দেবো। তো তারপর এখানে আমি চলে এসেছি হচ্ছে চাল নিতে, আর চালটা মাপ মতো নিয়ে নিচ্ছি। তারপর আর কি চালটা ভালো করে ধুয়ে আলু আর ঝিঙেটা জাস্ট একটা ফুট আসলেই আর কি তারপর আলু আর ঝিঙেটা দিয়ে দেবো। আর তারপর আর কি তালটা ভালো করে আমি হাফ ছেনে নিয়েছি, আর তালটা তারপর ভালো করে ছানবো, পুরো তালটাই আর কি ভালো করে করতে হবে। আর এরপর মা বাড়িতে আসার পর এখনও প্রচুর কাজ আছে, কারণ জানোই তো যে মানে তার গোপালের আর কি জন্মাষ্টমীতে কত কিছু করতে হয়। তো এইবার আমরা মোটামুটি চেষ্টা করব অনেক কিছুই করার। খিচুড়ি প্রসাদ দেবো না, কিন্তু তবুও আমাদের বাড়িতে নিয়ম ঠাকুরকে খিচুড়ি প্রসাদ দেয় না, কিন্তু তবুও আমি গোপালকে আগের বছর দিয়েছিলাম। তোমরা সবাই আমার ভিডিওতে দেখেছো যে আমি আগের বার গোপালকে খিচুড়ি তরকারি সব কিছুই করে দিয়েছিলাম, কিন্তু এই বছর আর কিছুই করব না। এই বছর আর কি লুচি সুচি পায়েস এইসবই আর কি করে দেবো। তো এখন মাথার মধ্যে ওইসবই প্রেশার রয়েছে। আর মাকেও ফোন করেছিলাম, মা বললো যে আমি চলেই এসেছি, স্টেশনের দিকে আছে। তো তার জন্য আমি আর কি তাড়াতাড়ি করে ফোন মানে কাজ বাজ আর কি করে নিচ্ছি। তো চলো এরপর আমি ভাতের হাঁড়িতে সব কিছু চাল টাল দিয়ে নিয়েছি, আলু আর ঝিঙেটা ফুট হয়ে গেছে। তো এখন চালটা ভালো করে দিয়ে তারপর আর কি বাকি কাজগুলো করে নেব, এটাই আর কি। আর তারপর একবারে, আর তোমরা কিন্তু ভেবো না যে আমি স্নান করিনি, আমি কিন্তু সকালবেলা স্নান করেই কাজগুলো করেছি।
এতক্ষণ পর একটুখানি ফ্রি হলাম, বাকি যা কাজ আছে মা আসলে করবে, মানে আমি মার সাথে সাথে হেল্প করবো, মাই মেন রান্নাবান্না করবে। তো আজকে রাত্রে যেহেতু রিয়া সৌমেনদা আসছে, যা নিরামিষ খাওয়া হবে, তো আজকে রাত্রে হবে লুচি আলুর দম। আর আলুর দমটা কালকে ফ্রাইড রাইস আর আলুর দম হবে, একবারে করে রাখবে, তাহলেই কালকে হয়ে যাবে। তো আমার বরকেও ফোন করলাম, ও আসছে, ও খেয়ে দিয়ে আবার বেরোবে কাজে। তো আজকে রাত্রেও ফিরবে না, আর কালকেও ফির কালকে ফিরবে, কিন্তু কখন ফিরবে আমি জানি না, তো আজকে রাত্রেও থাকবে না। তো চলো এখন একটুখানি বসে নিই, আর ভাবছি মা আস্তে আস্তে আলুর দম আর আলুগুলো আমি কেটে কিছুটা এগিয়ে রাখি, তারপর আরও অনেক কাজ আছে। কালকে গোপালকে ভোগ, মানে ভোগ না ঠিক, গোপালকে একটু লুচি তালের বড়া এসব করে দেওয়া হবে, মালপোয়া টালপোয়া। তো কী কী করি না করি সব কিছু তোমাদের সাথে কালকে শেয়ার করবো। তো সেইগুলো যা যা দেওয়া হবে গোপালকে সেগুলো আজকে তৈরি করে রাখবো, তো সেগুলোই মা আসলে মা করবে, আমি মার সাথে সাথে হেল্প করে দেবো। তো চলো।
গুড ইভিনিং তোমাদের সবাইকে। হ্যাঁ, এখন কিন্তু ছটা বাজে, ওদিকে মোটামুটি অনেক কিছুই করে ফেলেছি, তোমাদের সাথে সেগুলো পরে শেয়ার করছি। আর এখন কিন্তু ছটা বেজে গেলেও কিন্তু বোঝা যায় না যে ছটা বেজে গেছে, কারণ এখন বিকেলই থাকে, খুব একটা সন্ধে সন্ধে হয় না। তো দেখতেই পাচ্ছ মাঠে এখানে গরুটা ঘাস খাচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই এনজয় করছি। আর ওদিকে মা টুকটাক আর কি আলুর দম ছোলার ডাল এগুলো করা হয়ে গেছে, ওই গ্যাস ট্যাস পরিষ্কার করছে, কারণ লাস্টে তালের বড়া ভাজা হবে তার জন্য। তো তার জন্য আমি এখানে একটুখানি দাঁড়িয়ে থাকলাম। আর এখানে দেখছি ব্যালকনিতে এসে যে মা এখানে কত সুন্দর সুন্দর গাছগুলো রেখে দিয়েছে, এগুলোকে সব পরে রাখা হবে।
অন্যায়ের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। অন্যায়ের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। কোনো যদি অনাচার গদি ছাড়ো জনতা, জনতা, জনতা। We want justice, we want justice. দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। অন্যায়ের প্রতিবাদে ছাত্র সমাজ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। অন্যায়ের প্রতিবাদে ছাত্র সমাজ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। অন্যায়ের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। কোন নারী।
তোমরা তো জানোই যে এটা কিসের আন্দোলন বেরিয়েছে, নতুন করে তোমাদেরকে নতুনভাবে বলার আর কিছুই নেই, তোমরা সবটাই এতদিনের পুরোটাই তোমরা সবাই জেনে গেছো, তাই নতুন করে বলার আর কিছুই থাকে না। তো এই ভিডিওটা আমাদেরও যাওয়ার খুব ইচ্ছে ছিল এই আন্দোলনে, কিন্তু বাড়িতে কিছু কাজ থাকার কারণে আমি আর মা যেতে পারিনি। এর আগে যখন আন্দোলন হয়েছিল আমি তখন গিয়েছিলাম, আমি মা দুজনেই, কিন্তু তার আর তো কোনো ভিডিও করার প্রশ্নই ওঠে না। তো যাই হোক, এখন আমি চলে এসেছি এখানে তোমাদেরকে দেখাতে যে কী কী রান্নাবান্না হয়ে গেছে। হয়ে গেছে হচ্ছে আলুর দম, ছোলার ডাল, এদিকে নারকেল নাড়ুর জন্য আর কি নারকেলটাকেও কুড়িয়ে রেখে দিয়েছি। আর এদিকে এই যে তালের ব্যাটারটাকেও কিন্তু সুন্দরভাবে আমি একদম মেখে পুরো রেস্টে রেখে দিয়েছি, কারণ এর মধ্যে যেহেতু সুজি আছে তো সুজিটা ফুলে উঠবে।
তো এই যে হাফ কাজ শেষ হয়েছে, আর
সন্ধেবেলা সেরকম অনেক কাজই করে ফেলেছি, সেরকমভাবে শেয়ার করা হয়নি। তো কাজ করতে করতে তার ক্যামেরা নিয়ে ঘোরা যায় না। তো সব কিছু দেখলে তোমরা, আমি সব কিছু জোগাড় করে দিয়েছি, মা রান্নাবান্না করেছে। এখন যাবো হচ্ছে লুচি ভাজবো। আর একদিকে মানে ময়দাটা আমি আগে মাখবো, তারপরে মা আর মিলে তালের বড়া ভাজবো, আমি দেবো, মা ভাজবে, এরকম করে করবো। ময়দাটা মেখে রাখবো, সরি ময়দা না আটা, আমরা আটার লুচি খাই, তো আটাটা মেখে রাখবো এখন, ওটা কিছুক্ষণ রেস্টে থাকবে। তারপরে আর কি রাত্রেবেলা রিয়া ওরা আসলে তখন তো লুচি ভাজা হবে। তো চলো ঝপাঝপ কাজগুলো করে নিই। আর আমি এখন এখানে এই যে এই জানলার এখানটা আমি ক্রিমটাকেও বার করে রেখেছি, এই যে দেখতেই পাচ্ছ পুরো একদম পুরো শক্ত চাক হয়ে আছে, দেখতে পাচ্ছ জামাটা তো লেগে গেছে। তো এটা না করলে তো আমি কিছু করতে পারবো না। তো দেখা যাক কেকটা কখন করি। ভাবছি ক্রাম কোটিং করে রেখে দেবো আজকে, কালকেই করতে হবে কোনো একটা ফাঁকে। দেখছি কতদূর কি করা যায়, আর শরীর দিচ্ছে না, সারাটা দিন এতটুকুও রেস্ট পাইনি। তো চলো কতদূর কি করা যায়, যতটুকু করবো তোমাদের সাথে শেয়ার করবো।
আর এখন তো চলে এসেছি তালের বড়া ভাজতে। ওদিকে দেখতেই পাচ্ছ মা তালের বড়াগুলো ভাজছে, আর আমি এদিকে তালের বড়াটা আর কি তেলের মধ্যে ছাড়ছি। তো দুজনে মিলে করলে একটু তাড়াতাড়ি হয়। আর আজকে না তালের ব্যাটারটা আমি গুলিয়েছিলাম, এত সুন্দর হয়েছিল। আমি এই ফার্স্ট টাইম নিজের মাপ মতো দিয়ে নিজের আন্দাজে এই কাজটা করলাম, কিন্তু আমি এতটাই নিজে নিজে স্যাটিসফাইড, আর খেতে তালের বড়াগুলো এতটা ভালো হয়েছিল। কীরকম হয়েছে বলো তো? উপরটা আর কি কুড়মুড়ে আর ভিতরটা একদম তাল তাল, পুরো সফট, যেরকম আমার বর আর রিয়া পছন্দ করে ঠিক সেরকমই। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এক হাঁড়ি তালের বড়া আমার গোপাল সোনাদের জন্য প্লাস আমাদের সবার জন্য কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। জন্মাষ্টমীর ভিডিও নিয়ে আসছি নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। সবাই তার জন্য অনেক অনেক ভালো থেকো আর সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকালকার দিনে কিন্তু সাবধান থাকাটা অবশ্যই দরকার, বিশেষ করে মেয়েদের জন্য।